নেক্সট কোশ্চেন দেখেন, in the figure W plus X plus Y plus Z কত? কি চাইছে দেখেন, আগে বোঝেন। W plus X plus Y plus Z, তার মানে W plus X plus Y plus Z মানে এই সবগুলোর যোগফল চাইছে। তাহলে এখানে এই সবগুলোর যোগফল চাইছে, তাহলে তো এখন আমাকে সবগুলো নিতে হবে। এই টোটালটা কত বলেন তো? এই টোটালটা কি তিনশো ষাট না? এই টোটালটা কিন্তু তিনশো ষাট। আর এই তিনশো ষাটের মাঝে, এই তিনশো ষাটের মাঝে কি আছে? এক্স আছে, ডাব্লিউ আছে, জেড আছে, ওয়াই আছে, তিরিশ আছে। এই মানটা মিসিং, খেয়াল করছেন? এই মানটা মিসিং, কারণ এই পুরোটার মান তিনশো ষাট, তার মধ্যে এই মানটা মিসিং। এই মানটা মিসিং ওরা ইচ্ছা করে দিছে, কারণ এই কোণ আর এই কোণ যেহেতু বিপ্রতীপ কোণ, এইটুক তিরিশ হলে এইটুক তিরিশ বুঝে নিতে হবে। তো এই টোটালটার যোগফল হচ্ছে তিনশো ষাট। তাহলে আমি এখানে কি কি আছে? এক্স আছে, ডাব্লিউ আছে, জেড আছে, ওয়াই আছে, এই তিরিশ আছে, এই তিরিশ আছে, মানে তিরিশ প্লাস তিরিশ is equal to তিনশো ষাট। বুঝছেন? এখান থেকে দেখেন এই তিরিশ তিরিশ এখানে কি আছে দেখেন, দেখেন ডব্লিউ, এই ডব্লিউটা ওরা যেভাবে রাখছে আমি সেভাবে রাখতেছি, এই ডব্লিউটাকে আগে রাখছি, plus X plus Y plus Z, আর এইটুকু হচ্ছে তিরিশ তিরিশ ষাট is equal to তিনশো ষাট। আমার এই মানটা বের করতে হবে। দেখেন এই যে এইটুকু, এইটুকু, এইটুকু রেখে দেন আর ষাট বিয়োগ করে দেন, তাহলে W plus X plus Y plus Z is equal to তিনশো ষাট মাইনাস ষাট, তিনশো ষাট থেকে ষাট বিয়োগ হলে তিনশো, তার মানে এটার মান হচ্ছে তিনশো। ক্লিয়ার? এটার মান হচ্ছে তিনশো।